আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে মিশাদ মিডিয়া 89 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ জেলার কৃষ্ণপুর ইউনিয়নের কাটিগ্রাম কুমেরপাড় আল-মানার ইসলামীক একাডেমি মাদ্রাসা নুরানি তৃতীয় শ্রেণীর কেন্দ্রীয় সনদ পরীক্ষার্থীদের খতমে কোরআন বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিলের একাংশে বিদায়ী শরণার্থীদের অনুষ্ঠানের আয়োজনের কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আলুল কলিল হাদিস শরীফের অর্থ ফরমায়াছেন, তোমার ইমান।
আল-মানার ইসলামিক একাডেমিক মাদ্রাসার ছাত্রছাত্রীরা ইসলামিক গজল এবং কোরআন তেলাওয়াত এবং
তোমাদেরকে দেখে যেন আরো দুই চারটি সন্তান
হাদিস পাঠ করে শোনাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিদায় অনুষ্ঠানের মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ ওলামায়ে কেরাম এক এক করে বক্তব্য দিচ্ছেন।
তোমাদেরকে দেখে যেন আরো দুই চারটি সন্তান এই প্রতিষ্ঠানে ভর্তি।
الحمد لله وكفى وسلام على
সঙ্গীত পরিবেশন করছে
কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
অত্র মাদ্রাসারই সাবেক শিক্ষক মুফতি আবু সাইদ জামিল।
তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। সবাই বলো, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
আলবিদা।
আসসালাম।
এসেছে বিদায়, হেলেছে আকাশ, ভেঙেছে সবার মন, চারিদিকে বাজছে বিদায়ের সুর, ফুরিয়ে এসেছে ক্ষণ। জানি বিদায় যে নিয়তি, অনস্বীকার্য নীতি। সময় ঘুরালে ঘটবেই তার আগমন, তবু বিদায়ের এই নিষ্ঠুর আগমন নীরবে কাটছে ব্যথাতুর অবুঝ মন। বিদায়ের এই আধার লগনে করছি মোরা পণ, বিদায় ও মোদের স্মৃতি, এ বন্ধন রইবে চিরন্তন।
মাশাআল্লাহ। তো এ পর্যায়ে বিদায়ী ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে
এখন আপনারা দেখতে পাচ্ছেন আল-মানার ইসলামিক একাডেমির পরিচালক হাফেজ ওসমান গনি সাহেব অত্যন্ত হৃদয় বিদারকভাবে তার বক্তব্য পেশ করছেন, বিদায়ী বক্তব্য।
বিদায়ী সম্মাননা স্মারক, বিদায়ী স্মৃতি। তো আসলে
তিনি ছাত্রছাত্রীদের বিদায়ের ব্যাপারে অত্যন্ত কান্না করে ফেলেছেন।
বিদায়ী ছাত্রদের বিদায় দেওয়ার মতো ক্ষমতা আমার নাই।
এটাই স্বাভাবিক, আসবে যাবে।
হুজুর বলে গেছেন ওদের জন্য, ওদের সাথে কিয়ামতের মাঠ পর্যন্ত আমাদের বন্ধন থাকবে যদি আল্লাহ রাখে। তো আমরা অনেক চেষ্টা করেছি ওদের হক আদায় করার জন্য, আমরা সমস্ত উস্তাদরাই চেষ্টা করেছি, হয়তো আমাদের অনেক ঘাটতি বা কমতি হয়ে গেছে, এর জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতেছি। তো আমাদের যতটুকু কমতি আছে, ঘাটতি আছে, সামনের প্রজন্ম যারা আসবে আমরা আপনাদের কাছে দোয়া করব, দোয়া চাবো এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করব আমাদের ঘাটতি যেন সামনে না হয়। তো আমরা সেই চেষ্টা করব সকল শিক্ষকবৃন্দ মিলে। আর এখন বিদায়ী ছাত্রদের হাতে আমরা মাদ্রাসার পক্ষ থেকে একটা করে ক্রেশের ব্যবস্থা করেছি। তো প্রথমে সিমলা ইসলাম আসেন,
একটা হাতে নেন,
সিমলা এদিকে আসো, তোমরা ক্রেশ নিয়ে এখানে দাঁড়াইবে সবাই এক লাইনে।
সিমলাকে
সিমলা
আফসানা আক্তার মরিয়ম,
আক্তার মরিয়ম আসো,
এরপরে ডাকরা
এক জায়গায় দাঁড়ান আপনারা, লাইন ধরে দাঁড়ান।
ওয়াকিয়া আক্তার মিম, ওয়াকিয়া আক্তার মিম, আপনার বরকতে হাত দেন।
ইয়াজ মাহমুদ রাফি,
ইয়াজ মাহমুদ রাফি আসো।
এটা আমাদের মুফতি সাহেবের মাধ্যমে নিচ্ছি। সুমাইয়া আক্তার উর্মি,
হ্যাঁ, এই যে এদিকে দেন, হুজুরকে দিয়ে, হুজুর দিচ্ছেন একটা, কাকা দিয়ে দেবে। সুমাইয়া আক্তার উর্মি আসো।
তাওহিদুল ইসলাম, তাওহিদুল ইসলাম,
হ্যাঁ, বাকি আপনি সবাই বসেন, আপনি সবাই বসেন। তাওহিদুল ইসলাম, জহিরুল ভাই, হ্যাঁ তাওহিদুল ইসলাম এদিকে আসো।
এটা কার? এটা
ইউসুফ আলী, ইউসুফ আলী,
হ্যাঁ তাওহিদুল ইসলাম এদিকে আসো।
হাফসা ইসলাম,
হাফসা ইসলাম আসেন, হাফসা ইসলাম,
মারুফ হোসেন,
মারুফ,
তোমার নাম কি?
আরিশা জান্নাত,
আরিশা জান্নাত,
এটা দেন, এটা দেন,
রিয়াদ হোসেন,
রিয়াদ হোসেন, রিয়াদ আব্দুল হক ভাই দেন এটা। হ্যাঁ হক সাহেব ভাই এটা দিয়ে দিন।
ওই পাশে যাও।
রিয়াদ হোসেন এখানে আসো।
রাহাতুল ইসলাম,
রাহাতুল ইসলাম, হ্যাঁ।
এই বাকিরা বসেন, আপনাদেরকে দাঁড়াইতে বলছে কেউ? হাফসা, হাফসা।